গয়না পালিশের নামে এসে সোনা ছিনতাইয়ের চেষ্টা, আটক দুই ছিনতাইকারী। কাঁসার বাসন পরিষ্কার করার নামে এসে এক মহিলার বাড়িতে ঢুকে সুকৌশলে সোনার গয়না ছিনতাইয়ের চেষ্টা। মহিলার উপস্থিত বুদ্ধিতে ধরা পড়ল দুই ছিনতাইকারী। মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। সেখানে 201 সাতঘরিয়া গ্রামে বাসন্তী বর্মনের বাড়িতে সকাল 11টা নাগাদ দুই অপরিচিত ব্যক্তি বাড়ির কাঁসার আসবাবপত্র পরিষ্কার করে দেওয়ার কথা বলে বাড়িতে প্রবেশ করেন। তারপরেই কার্যত সুকৌশলে সোনার গয়না চেয়ে বসে ওই লোকটি। প্রথমে ইতস্তত বোধ করলেও কোনো রকম সন্দেহ না করেই গলায় থাকা 2 ভরির সোনার চেইনটি পরিষ্কার করতে দেন। পরক্ষণেই এক ব্যক্তি বাড়ির পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেন। মহিলার চিৎকারে স্থানীয়দের সহযোগিতায় দুই ব্যক্তিকে আটক করে মেখলিগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানান বাসন্তী দেবী।
কই বাড়ি, কই বাড়ি? কোথায় আসো? কোথায় বাড়ি? দাঁড়াও তো। বাড়ি কোথায়?
এটা হচ্ছে আমি এই ফুল ছিঁড়ছিলাম। তো আমাদের বাড়িতে এমনি মায়াপুর থেকে কৃষ্ণ নামে অনেক আসে লোকজন। তা হাতে একটা কাগজ, চোখে চশমা নাই, তো আমি ভাবছি ওরকমই ঠাকুর বাড়ি থেকে কেউ আসছে। তো এইদিকে আসলো, কয়, "ম্যাডাম, এটা হচ্ছে আমরা তো বিক্রি করি না, একটা অনলাইনে জিনিস এসছে, আমরা শুধু বোঝানোর জন্য আসছি, আমরা বিক্রি করি না। আপনি যদি মানে ভালো লাগে তাহলে আপনি অনলাইনে অর্ডার করবেন।" হইলো। তো সবাই আছে, ভাড়াটিয়া ছেলেটা আছে, মহিলাটা আছে, আমার ছেলে বের হইলো। তাই মনে মনে ভাবলাম সবাই না আছে। তো কি দেখি কয়, আমার কাগজটা ফটো করে নেন, ফটো করে নিলাম। তারপর কইলো, একটা পিতলের গামলা আনেন, আমি ওই পরিষ্কার করে ওইটা দেখাই দিই। তা ঠাকুরের একটা বাটি, আমি কোনো ব্যাপার না, হ্যাঁ, ওই কাঁসার বাটিটা দিলাম, ও রীতিমতো পরিষ্কারও করে দিল। তারপর কয়, ওইটা বাদ। তারপরে বলতেছে, সোনা রূপা ঘষা, আচ্ছা একটা ছোট্ট রূপা দেন, আমি ঘষে দেই। তখনই আমার ডাউট যে না, কোনো রূপা নেই। তো ওদের একটা রূপার আংটি দিয়া ইয়ে করলো, করে করে একটা প্যাকেটে যে পাউডার ভরায় ওইটা দিয়া ওদের একটা তোয়ালি এসে মুছে দিল। তো আমার সন্দেহ কাজ করতেছে কিন্তু।
এদিকে।
হ্যাঁ। তারপর কয়, আপনি মালাটা দেন তো। তা ও যে ওষুধটা দিল, মালাটা আমি নিজে ভিতর বাড়ি গিয়ে ঘষলাম, দিলাম না মালাটা।